হ্যালো ফ্রেন্ডস, এই হ্যালো গাইস, দেখো এটা কোনো রিলস ভিডিও নয়। আমি গঙ্গার পাড়ে বসেছিলাম, হঠাৎ একটা অঘটন ঘটে গেল। এই ছেলেটি গঙ্গায় স্নান করতে এসেছিল। স্নান করতে এসে ও পোশাক চেঞ্জ করে জলে স্নান করতে নামবে, জল কতটা আছে দেখার দরকার নেই, একদম গঙ্গার পাড় থেকে ঝাঁপ মেরেছিল, সোজা ওর মাথা গিয়ে জলের নিচে পাথরে লাগে, পুরো মাথাটা ফেটে গেছে। এতটাই ব্লাড গেছে ছেলেটা দাঁড়াতে পারছে না, মাথা ঘুরে পড়ে যাচ্ছে। এনাকে পাশের লোকজন ওই যে মাথায় গামছা বেঁধে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে, ছেলেটি দাঁড়াতে পারছে না, পড়ে যাচ্ছে। বেশি পাকামি মারালে যাওয়া হয় আর কি। আমার চোখের সামনে ছেলেটি একদম উপর থেকে ঝাঁপ মেরেছিল। নদীতে, গঙ্গা নদীতে এখন ভাটা ছিল, জল কম, এক হাঁটু জল, তাতেই ঝাঁপ মেরেছিল, সোজা মাথা গিয়ে লাগবে জলের নিচে পাথরে। তোমরা দেখতে থাকো গাইজ, এই ছেলেটা কি অবস্থা।